মারা যাওয়ার আগে মঙ্গলবার শেষবারের মতো জনসম্মুখে দেখা গেছে Hamas এর নেতা ইসমাইল হানিয়াকে। Iran এর প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ নিতে Tehran এসেছিলেন তিনি।
لا هجرة من غزة.
Tehran এ নিজ বাসভবনে অবস্থান করছিলেন হানিয়া। সেখানেই ঢুকে হত্যা করা হয় তাকে। নিজের দেহরক্ষীর সঙ্গেই তাকে টার্গেট করা হয়। Iran এর রেভলিউশনারি গার্ড কর্পস বলছে, জায়নবাদী নৃশংস হামলায় শাহাদাত বরণ করেছেন Hamas প্রধান। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস, যদিও এ নিয়ে কোনো মন্তব্য করেনি তেল আবিব।
جهان اسلام، به ویژه دنیای.
আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই ঘটনায় Israel দায় স্বীকার না করলেও মধ্যপ্রাচ্যে বেড়ে গেল যুদ্ধের আশঙ্কা। এখন ত্রিমুখী যুদ্ধ লাগতে পারে লেবানন, Iran আর Israel এর মধ্যে। Israel সরাসরি কোনো মন্তব্য না করলেও টুইটারে অনেক মন্ত্রী এই হত্যাকাণ্ডে সন্তোষ প্রকাশ করেছেন। Hamas জানিয়েছে, হানিয়ার হত্যাকারীকে অবশ্যই শাস্তি দেওয়া হবে। ঘটনার তদন্ত শুরু করেছে Tehran. Hamas এর নেতা হিসেবে ইসমাইল হানিয়া সারা বিশ্বেই পরিচিত মুখ। ১৯৮৭ সালে সশস্ত্র গোষ্ঠীটিতে যোগ দেন তিনি, যখন ফিলিস্তিনে প্রথম Israel এর বিরুদ্ধে ইন্তিফাদা শুরু হয়। ২০১৭ সালে Hamas এর রাজনৈতিক ব্যুরো প্রধান হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। ২০১৮ সালে Hamas কে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করে যুক্তরাষ্ট্র। ২০১৬ সাল থেকে কাতার আর তুর্কিয়েতে থাকছিলেন তিনি। ঈশিতা ব্রহ্ম, এখন বিশ্ব।